জমা দিয়েছে এবং সেই নথির ভিতর যা লেখা আছে তা শুনলে এবং দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যেতে হয়। আবার দ্বিতীয় ক্ষেত্রে যখন জাজমেন্ট রিজার্ভ রয়েছে তখন মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে গিয়ে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার বলছেন তাদের কাছে অনেক নথি রয়ে গেছে যেগুলি তারা শুনানি চলাকালীন সাবমিশন করতে পারেননি, তারা হয়তোবা সেগুলি জমা দেবে সোমবারের মধ্যে।
মাথাটা কোথায় রেখে যাব তো?
তো এখন এই সোমবারের মধ্যে যে নথি জমা দেবে সেই নথিতে তারা নতুনত্ব কিছু কি দেবে? ঝাড়খণ্ডের নিয়োগ বিজ্ঞপ্তিতে বা নিয়োগ দুর্নীতিতে যে গলদ ছিল তার পরিপ্রেক্ষিতে যে ডিনোভো প্রসেসের অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা, তাতে করে কিন্তু রাজ্য সরকারের ঘুম উড়ে গেছে। তারা কিন্তু শেষ চেষ্টা বা মরিয়া চেষ্টা করছে যাতে করে যোগ্য শিক্ষকরা তাদের চাকরিটা ফিরে পায়। যদি যোগ্য অযোগ্য সকলে মিলে রাস্তায় নামে এবং বিরোধী দলেরা রাস্তায় নামে, তাহলে কিন্তু সামনের ভোটে যে ভরাডুবি হবে এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, সেই দিকটা মাথায় রেখেই সম্ভবত তারা হয়তোবা এতদিন ধরে যে গোপন করে আসা লিস্ট যোগ্য এবং অযোগ্যের, সেই লিস্ট সম্ভবত সোমবারের মধ্যেই হয়তো জমা দেবে বা রিটিন কিছু আর্গুমেন্ট রয়েছে সেগুলো হয়তো জানাবে। কিন্তু একতরফা এই রিটিন আর্গুমেন্ট বা সাবমিশনকে কতটা গুরুত্ব দেয় সুপ্রিম কোর্ট, এটা কিন্তু দেখার বিষয়। কারণ শুনানি চলাকালীন যদি এই তথ্য কোর্টে জমা হতো তাহলে বিরোধীরাও এর উত্তর দিতে পারত। এরপর যে তথ্য দেবে তার উপর গুরুত্ব দিয়ে বিচারপতিরা কি আদৌ জাজমেন্টে প্রতিফলিত করবে? কারণ এর পাল্টা আর্গুমেন্ট তো পিটিশনারদের আইনজীবীরা করার সুযোগ পাবে না, বা নতুন করে কি আবার নির্দিষ্ট কোনো দিন ধার্য হবে, এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন রয়েছে।
আসুন বন্ধু, এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন যে চাকরি বিক্রির দোকান কিভাবে খোলা হয়েছিল এই সরকারের আমলে, কারা সেই দোকানগুলোতে চাকরি কিনেছে এবং চাকরি বিক্রি কিভাবে হয়েছে, সেটা সিবিআই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যে রিপোর্ট জমা দিয়েছে সেই রিপোর্টে চক্ষু চড়ক গাছ। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিক শুনছেন। যখন ধর্মতলার ধর্নাতলাগুলোই ছেলে জমায়েত হতে শুরু করলো, একটার পর একটা মঞ্চ যখন তৈরি হতে শুরু করেছিল, বাংলার জনসাধারণ একটা কথা বলতে শুরু করেছিল, এরা ফালতু, আন্দোলন করলে কি চাকরি পাওয়া যায় নাকি, ধর্নাতলায় বসলে চাকরি পাওয়া যায় নাকি? জনগণ বুঝতে শুরু করেছিল এরা সব ফালতু ছেলে মেয়ে, এরা ভিড় করছে ওখানে, এদের কোনো ক্রেডিবিলিটিই নেই। অর্থাৎ অযোগ্যদের আবার আন্দোলন, অযোগ্যদের আবার ধর্ণা মঞ্চ। পরীক্ষায় পাস করতে পেরে ইন্টারভিউয়ে ফেল করেছে এবং পরীক্ষায় পাস করতে পারেনি, তারা দিনের পর দিন কোর্টে কি ধর্মতলা ধর্ণা মঞ্চে বসে আছে। আন্দোলন করলে, ধর্ণা করলে কি চাকরি পাওয়া যায়? এ মন্তব্য সরকারি দপ্তর থেকে আধিকারিকরা যেমন বলেছে, এবং এই পার্থ চ্যাটার্জি এবং প্রাক্তন পর্ষদ সভাপতি এরা বারবার বলেছে যে একটাও যদি দুর্নীতি হয়ে থাকে, একটাও যদি গলদ হয়ে থাকে, আমি কোর্টে গিয়ে বা রাস্তায় অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে দাঁড়িয়ে থাকবো, তাকে ডেকে চাকরি দেবো। এ মন্তব্যটা তৎকালীন পর্ষদ সভাপতি করেছেন। আজকে তো একটা কেন, হাজার হাজার ছেলে মেয়ে আজকে চাকরি পাচ্ছে, ওনাকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। তো আজকে যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী বেসরকারি হসপিটালে ভর্তি রয়েছে, তখন সিবিআই রিপোর্টে যে চাঞ্চল্যকর অভিযোগ এসেছে, যেটা এবিপি আনন্দে ঘণ্টা খানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে সুন্দরভাবে যে বর্ণনা দেওয়া হয়েছে, তাতে কিন্তু দেখে একজন শিক্ষিত বেকার যুবক এবং এস এল এস টি ষোলো নবম, দশম, একাদশ, দ্বাদশ, group C, group D, upper primary, primary থেকে বঞ্চিত একজন প্রার্থী হিসাবে মর্মাহত এবং বেদনাহত রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং তার আধিকারিকরা ধ্বংসের মুখে নিয়ে গেছে, এটা ভাবতে লজ্জা লাগছে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। ভাবতে পারেন চাকরি বিক্রির দোকানটা নাকি পার্থ চ্যাটার্জির বাড়িতে হয়েছিল। সিবিআই এমনই চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে। সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্টে পরিষ্কার লেখা রয়েছে যে বিভিন্ন এজেন্টরা টাকার বিনিময়ে অযোগ্যদের নামের লিস্ট পার্থ চ্যাটার্জির বাড়িতে পাঠাতো এবং সেই লিস্ট ধরে সেই লিস্টকে যাতে করে বাস্তবে রূপায়িত করা যায় সেটার জন্য শিক্ষামন্ত্রী তৎকালীন সময়ে তিনি আধিকারিকদেরকে চাপ দিতেন এবং সেই আধিকারিকরা একটা এন্টায়ার প্রসেসকে কমপ্লিট করতেন। অধিকাংশ আধিকারিকদের কাজটাই ছিল ওই অযোগ্যদেরকে কিভাবে চাকরিতে অন্তর্ভুক্ত করা যায় এবং অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য একটা এন্টায়ার অফিস খোলা হয়েছিল পার্থ চ্যাটার্জির বাড়িতে। ভাবতে পারছেন? এইরকমই চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন এবং এই এজেন্ট এবং পার্থ চ্যাটার্জির বিভিন্ন ইমেল অ্যাড্রেস থেকে যা তথ্য পাওয়া গেছে যে টাকা আদান প্রদান হয়েছে, অর্থাৎ ঘুষের টাকা তারা একে অপরের কি করেছে, ভাগাচাড়া হয়েছে। এবং একটা সময় দু বছর আগে আপনারা সবাই দেখেছেন যে টাকা এবং গয়না সবই কি একটা রুম থেকে পাওয়া গেছে। তো এই অযোগ্যদেরকে চাকরি দেওয়ার একটা পুরো প্রি প্ল্যান তৈরি করেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং সেই এন্টায়ার প্রসেসটাকে এমনভাবে করা হয়েছিল তারা কোনোদিন কল্পনা করেনি যে আজকে রাজ্যের যারা বঞ্চিত ছেলে মেয়ে তারা কোর্টে এসে ধর্মতলার ধর্ণা মঞ্চে একজোট হয়ে তাদেরকে বেআব্রু করে দেবে, এটা তারা কোনোদিন কল্পনা করেনি। তাই ছাব্বিশ হাজার যে প্রসেসটা বাতিল হয়েছে সেখানে একটা জিনিস আজকে দিনের আলোর মতো পরিষ্কার, যে পুরো প্যানেল বাতিল হোক কিংবা না হোক, আট থেকে দশ হাজার ছেলে মেয়ের চাকরি কিন্তু বাতিল হবে, এটা কিন্তু জলের মতো পরিষ্কার। আর এই সূত্র ধরে প্রাইমারি, আপার প্রাইমারি থেকে শুরু করে সর্বত্র কিন্তু যারা অযোগ্য রয়েছে তাদের সাবধান হয়ে যাওয়া উচিত।
এই যে অযোগ্যদের চাকরি দেওয়ার একটা যে কি প্রবণতা আমাদের রাজ্যে তৈরি হয়েছিল, সেটাকে কিন্তু কিছু ছেলে মেয়ে তারা যখন সিগন্যাল পেয়েছিল, তারা কিন্তু মাঠে নেমে কোর্টে লড়াই করে তারা আজকে কি করছে, এই জিনিসগুলোকে প্রকাশ্যে নিয়ে এসেছে। তাদেরকে স্যালুট। একটা শ্রেণীর আইনজীবী যেমন ফিরদৌসবাবু, সুদীপ্তবাবু, বিকাশবাবু থেকে শুরু করে এরা এনারা যে লড়াইটা দিচ্ছে, সেই লড়াইটার জন্যেই আজকে কিন্তু এই পর্যায়ে এসেছে। হ্যাঁ, এটা ঠিক যে ওনারা সব কিছু উড়িয়ে দেওয়ার কথা বলছে, ওনারা ওনাদেরও একটা ধিক্কার এসেছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন রাজনীতি, রাজনীতি তো সবাই করেছে, আজও তো করছে। এই রাজনীতিরই তো একটা অঙ্গ হলো আজকে অযোগ্যদের চাকরি। আপনারা ভাবুন তো, অযোগ্যদেরকে টাকার বিনিময়ে বিনিময়ে চাকরি দিয়েছে শুধুমাত্র একা শিক্ষামন্ত্রী, এটা হতে পারে? এর মধ্যেও রাজনীতি রয়েছে। তারা যদি রাজনীতি করে আজকে যোগ্য অযোগ্যদের লিস্টটা জমা না দিত, জমা দিচ্ছেন না কেন? রাজনীতি, কারা যোগ্য কারা অযোগ্য এই লিস্টটা জমা না দেওয়ার পিছনেও তো রাজনীতি রয়েছে। আপনি একা বিকাশবাবু, ফিরদৌসবাবু, সুদীপ্তবাবু এনাদের দোষ দিয়ে কী লাভ? সবাই নিজের নিজের স্বার্থ দেখছে, কিসের জন্য? এই সুপার নিউমেরিক পোস্ট যে ক্রিয়েট করা হচ্ছে, এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে এটাই যে আপনি যখন চাকরিতে জয়েন করবেন, আপনি যখন রিটায়ারমেন্ট হবেন, অবসর নেবেন, সেই স্কুল কিন্তু আপনার পরিবর্তে কোনো টিচার পাবেন না। পরবর্তী প্রজন্মটা অন্ধকারে চলে যাবে এই সুপার নিউমেরিক পোস্ট। বুঝাতে পারলাম নিশ্চয়ই? তাহলে ভাবুন যে আজকে দিনের পর দিন অযোগ্যরা নিয়োগ পেয়েছে, আমরা কেউ কল্পনা করতে পারি না যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে এত দুর্নীতি। গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে তো ফিফটি পার্সেন্টের আপে দুর্নীতি। ওয়েটিং লিস্টে, এই গ্রুপ সি গ্রুপ ডির ওয়েটিং লিস্টে যা নাম আছে, আপনি চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। ওয়েটিং লিস্ট তো পাঁচ পার্সেন্ট যা সিট আছে তার ফাইভ পার্সেন্ট থাকবে। এত ওয়েটিং লিস্টের নাম হয় কি করে? গ্রুপ সি গ্রুপ ডির তিন হাজার চার হাজার করে সব ওয়েটিং আছে। এত ছেলে মেয়ে, তার হাফ হাফ ছেলে মেয়ে, হাফ হাফ কি প্রায় এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সব ওএমআর ম্যানিপুলেটেড, দুই পেজে তিপান্ন করা হয়েছে। এই যে লজ্জা, এই লজ্জা রাখবো কোথায়?
এই শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়েছে, তাতে করে কি মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ যারা যোগ্য নিরীহ, যারা মেধার বিনিময়ে চাকরিটা পেয়েছে, তাদেরকে বলি করার কি মানে হয়? ব্যাপারটা আমি এটা আমার মাথায় ঢুকছে না যে যোগ্য অযোগ্য বাজ বিচার যখন করা যাচ্ছে না, তখন এমন একটা অর্ডার হোক যে রাজ্য সরকার যাতে করে কি হয়, এ এ জন্মে এরকম কাজ করতে কি ভয় পায়। কীরকম এমন একটা অর্ডার করতে হবে যে অযোগ্যরা রয়েছে, যখন বিচার করতে পারছো না তাহলে ভালো কথা, যোগ্য অযোগ্য বিচার করতে পারছো না, এখানে যখন এটাও তো করা যেতে পারতো যে যোগ্য অযোগ্য বিচার করতে যখন তুমি পারছো না, তাহলে এক কাজ করো তোমরা, তাহলে যোগ্য অযোগ্যরা যেমন আছে থাক, আর যারা কুড়ি হাজার আরও পিটিশনার এখানে এসেছে সেই কুড়ি হাজারকেও এন্টায়ার প্রসেসে তুমি কেমন করে নিয়োগ করবে দেখো, ওদেরকেও নিয়োগ করে দাও, ব্যাস। কোর্টগুলোতে এরকম বিচার করুক না যে তুমি যখন এটা ভুল করেছো, এত ভুল তোমরা নিজেরা করেছো, তাহলে যারা এখন এই ভুলের জন্য সাফার করছে তাদেরকেও নিয়োগ করে দাও, ব্যাস। রাজ্য সরকার যেমন চালাকি করতে চেয়েছে, কোর্টের যারা কোর্টে আছেন সেটা যে কোনো বিচারপতি হন না কেন, এইটুকু বিচারটা করে দিন না, ব্যাস। রাজ্য সরকার যেমন ভুল তথ্য দিচ্ছে, এত চালাকি করেছে, চাকরির দোকান খুলেছিল, তো তাদের এই ধরনের অবস্থা দেখে আপনারা শুধু একটা বিচার করে দিন, ঠিক আছে ভালো করেছেন। আপনারা যখন বাজ বাজ বিচার করবেন না, তাহলে এক কাজ করুন, যারা পিটিশনার এসছেন এদের চাকরি দেবেন না, পুরো প্যানেল উড়িয়ে দেবো। দিয়ে এই করে করে আপনারা রাজ্য সরকারে মোটামুটি আরও দু লাখ এক এক লাখ থেকে দু লাখ কর্মচারী বাড়িয়ে দিন, গ্রুপ ডি, গ্রুপ সি এবং শিক্ষাক্ষেত্রে এইভাবে বাড়িয়ে দিন, ব্যাস। আর কিচ্ছু করতে হবে না আপনাকে, প্যানেলও উড়োতে হবে না, কিচ্ছু করতে হবে না। তাহলেই দেখবেন এই এই রাজ্য সরকার এমনিই কি হয়ে যাবে, সোজা হয়ে যাবে। তার দুর্নীতি করতে কি পঞ্চাশ বার ভাববে। এইটাও করা যেতে পারে, এটা একটা ভালো ওষুধ, যেটা হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে সুন্দরভাবে তিনি গ্রুপ ওই ডিপিএসসি ন দু হাজার নয়ের যে দুর্নীতি প্যানেল ডিপিএসসি মালদা আর উত্তর চব্বিশ পরগনা, এর ক্ষেত্রে সুন্দর তিনি করেছিলেন যে ভালো, যে আটত্রিশ পেয়েছে তুমি তাকে চাকরি দিয়েছো, আর যে আটচল্লিশ পেয়েছে তুমি তাকে চাকরি দাওনি। তাহলে এক কাজ করো, আটত্রিশের উপরে আটত্রিশ থেকে আটচল্লিশ যত জন রয়েছে তাদেরকে সবার চাকরি দিয়ে দাও, নাহলে কিন্তু প্যানেল উড়িয়ে দেবো। ব্যাস, ঝামেলা মিটে গেল। সর্বনিম্ন তুমি যখন আটত্রিশকে চাকরি দিয়েছো, তাহলে আটচল্লিশ যে পেয়েছে তাদের যত জন আছে ওর ভিতরে সবাইকে চাকরি দাও। আর পাঁচ লক্ষ টাকা করে কি করো, ওদেরকে কি তোমাকে দিতে হবে পেনাল্টি হিসাবে। এই ধরনের বিচারটা হোক না হোক, এই বিচারটা খুবই জরুরি দরকার ছিল। আমি শুধু একটা জিনিস দেখছি যে বিচারপতি এবং বিভিন্ন আইনজীবী স্যাগ্রিগেশন স্যাগ্রিগেশন নিয়ে চিৎকার করছে, অনেক কথাই বলা বলি করছে, কিন্তু একটা জিনিস আমরা মাথায় ঢুকছে না, যোগ্য আর অযোগ্য যখন বিচার বিশ্লেষণ করা হচ্ছে না, পুরো প্যানেলটা বাতিল হয়ে গেলে লাভ কিন্তু রাজ্য সরকারের। কারণ হচ্ছে কি ছাব্বিশ হাজার টাকা দিতে হবে না, এবং ঘুরিয়ে পরবর্তী ক্ষেত্রে পরীক্ষা হলে আবার নতুন মডিফাই করে যে অযোগ্যরাই ঢুকবে না, এটা তার কে কোন কথা কে কে বলতে পারে? আর হয়তো নতুন অত্যাধুনিকভাবে তারা ফিরে আসবে, চুরির হয়তো বিবর্তন হবে, চুরির বিবর্তনের মধ্য দিয়ে হয়তো আরও তারা তারাই আগে সুযোগ পাবে। তাহলে এখন যোগ্য অযোগ্য যখন পৃথকীকরণ হচ্ছে না, যতটা হয়েছে সেটা অন্তত কি করা হোক, ততটা পর্যন্ত কি অ্যাপ্লাই করা হোক। আর বাকি যারা বঞ্চিত বসে আছেন, সেটা গান্ধী মূর্তির পাদদেশে হোক, মাতঙ্গিনী মূর্তির পাদদেশে হোক, যেখানে যে জায়গায় বসে আছে তারা, তাদেরকে চাকরি দাও। তোমরা দুর্নীতি করেছো, তোমাদের জন্যে এরা চাকরি পায়নি, এতদিন পরীক্ষা হয়নি, এদেরকে চাকরিতে ঢোকাও। ব্যাস, বাঁশটা দেখতে পাবেন কত বড় বাঁশ। আপনাকে প্যানেল বাতিল করতে হবে না, শুধু এইটুকু অর্ডার করুন। আর এটার জন্য কোনো আইনজীবীও দরবার করছে না, আর কোনো বিচারপতিকে এই ধরনের মন্তব্য করতে দেখা যাচ্ছে না। অনেকে ভাবছেন এটা তো, এটা কি করে সম্ভব, ওটা কি করে সম্ভব। আপনারা যদি এটা বলেন তাহলে পার্থ চ্যাটার্জির বাড়িতে কি করে চাকরি বিক্রির দোকান হওয়া সম্ভব? ঘুষ দিয়ে চাকরি হবে, শিক্ষকতার চাকরি, এটা কি করে সম্ভব হয়েছে? এটা যদি সম্ভব হয় তো যারা আজকে বঞ্চিত হিসাবে কোর্টে যাচ্ছে তাদেরও তো চাকরি পাওয়ার অধিকার রয়েছে। আপার প্রাইমারির ক্ষেত্রে এইট থ্রি বি রুলস মেনে সিটটা আপডেট করবে না, দু হাজার চোদ্দোর not included রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, তারা কি দোষ করেছে? তারা কিসের দোষ করেছে? যারা আজকে ওএমআর সিট চ্যালেঞ্জ করছে প্রাইমারি ক্ষেত্রে, তারা কি দোষ করেছে? যারা কাটম মামলা করছে তারা কি দোষ করেছে? যারা আজকে প্রাইমারি ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল মামলা করছে তারা কি দোষ করেছে? ভাবুন তো একবার। তাই হাইকোর্টে যারা আইনজীবী রয়েছেন তাদের কাছে একান্ত অনুরোধ যে আপনারা প্যানেল বাতিল তো চাইছেন, প্যানেল বাতিল করলে রাজ্য সরকারের লাভ হবে। ওই প্যানেল বাতিলের জায়গায় যারা বঞ্চিত তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দিন। ওরা কেন ভুল করেছে? আর হাইকোর্টের যারা বিচারপতি রয়েছেন তাদের কাছে করজোড়ে আমার অনুরোধ, আপনারা বিচারে বিচারের জায়গাটাকে এমনভাবে ঘুরিয়ে দিন যে ভালো করেছেন ওদেরকে নিয়োগ করেছেন, আপনারা ভুল করেছেন সবই মানলাম, তাহলে যারা বঞ্চিত হয়ে গেল, যাদের বয়সগুলো শেষ হয়ে গেল, আপনি তাদেরকে চাকরিতে ঢুকিয়ে দিন, নাহলে সব উড়িয়ে দেবো। ব্যাস, এ জিন্দেগি পর আর কোনো দিন কোনো সরকার এই সিদ্ধান্ত নিতে পারবে না। আর আপনি যদি সব উড়িয়ে দেন তাহলে তো ভালো, এক বছর ছ মাস নিয়োগ প্রসেস কমপ্লিট করতে করতে ছাব্বিশ হাজারের বেতন দিতে হবে না। তারপরে দেখা যাবে যে ওরাই হয়তো ঘুরপথে বিভিন্নভাবে চাকরিগুলো পেয়ে যাবে। সচেতন হন বা সচেতন সবার হওয়া উচিত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। খবরটা যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।